Benzir Aziz আনারের ঘটনা দুর্নীতি অনিয়মের tip of the iceberg, অর্থাৎ ক্ষুদ্র অংশ মাত্র। বিশ্লেষকরা বলছেন, প্রশাসন ও রাজনীতিতে দুর্নীতি করেছেন এমন আরও অনেকে আছেন। এ ধরনের ঘটনাকে ব্যক্তিগত বলা হলেও এক্ষেত্রে সরকারি ক্ষমতা অপব্যবহারের সময় সুরক্ষা পেয়েছেন তারা। যদিও সরকারের নীতি নির্ধারকরা এর দায় নিতে চান না, বলছেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে দুদক। আলমগীর স্বপনের রিপোর্টে বিস্তারিত।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
দুই বাহিনীর সাবেক দুই প্রধানের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ ওঠা দেশে অনেকটা নজিরবিহীন। এর মাঝেই একজন এমপির নির্মম খুনের ঘটনার নেপথ্যে স্বর্ণ চোরাচালানের অন্ধকার দিক সামনে এসেছে।
আমাদের তো তথ্য পেতে হবে এই সমস্ত কথা বলার জন্য।
বিশ্লেষকরা বলছেন, বেনজীর, আজিজ, আনার তিনজনকে দুর্নীতির সুযোগ করে দিয়েছে বর্তমান ক্ষমতা কাঠামো। এখানে একে অপরের সহযোগী হয়ে চলছে দুর্বৃত্তায়নের রাজনীতি। যদিও ক্ষমতাসীন দলের প্রেসিডিয়াম সদস্য ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এক্ষেত্রে সরকারের দায় দেখেন না।
আমি যদি কোনো অনিয়ম করি, সে অনিয়ম তো আমি গোপন চুপিসারেই করব, এটা তো সরকার পাহারা দিতে পারবে না। এবং সেই সব কাজের জন্য কিন্তু তাকেই জবাবদিহি করতে হবে।
ব্যক্তির ঠিকই, কিন্তু ব্যক্তিকে তো সুযোগটা করে দিয়েছে আমার সিস্টেম, আমার প্রতিষ্ঠান, আমার যোগসাজশ, আমার অংশীদারিত্ব, আমার সুরক্ষা। সরকার এবং শীর্ষ প্রতিষ্ঠানগুলো কিন্তু এই ঘটনাগুলো তার দায় কোনো অবস্থায় এড়াতে পারেন না।
নির্বাচন আমলে তারা যে বিরাট ভূমিকা ছিল 2018 নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক অর্থে, এবং এটা হয়তো ওই ভূমিকার জন্যই তাদের অপকর্মের দিকে চোখ বুজে থাকা হয়েছে কিনা এই প্রশ্ন তো জনমনে আছেই। কিন্তু যেটা বললাম এটা অবশ্যই এটা অনুমান নির্ভর।
বিশ্লেষকদের অভিযোগ, শুধু এই তিনজনই নয়, রাজনীতিতে প্রশাসনে দুর্নীতির অভিযোগ আছে এমন প্রভাবশালীর সংখ্যা অনেক বেশি।
আমি মনে করি এটা হিমশৈলের চূড়া মাত্র, যেটা tip of the iceberg বলা হয়। এটা সার্বিক চিত্র নয়, এটা একটা আংশিক খণ্ড চিত্র। ফরিদপুরে সে দুই ভাইয়ের ঘটনা বলে, বিভিন্ন ধরনের ঘটনাগুলি, এগুলো কিন্তু এই ধরনের একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে।
15টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন ধরনের তদন্ত হচ্ছে। সাংসদদের 5 বছরে 100 ভাগ, 100 গুণ, 200 গুণ, 300 গুণ সম্পত্তি বেড়ে যাচ্ছে। এইটা তো স্বাভাবিকভাবে কোনো মতেই সম্ভব না।
দুর্নীতির যেসব অভিযোগ উঠছে এর বিরুদ্ধে এখনই দৃষ্টান্ত স্থাপনের মত বিশ্লেষকদের। যদিও বস্ত্রমন্ত্রী বলছেন, এক্ষেত্রে সরকার বসে নেই।
দেশের প্রচলিত আইনে তো যাচ্ছে, ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে। কাজে এ নিয়ে তো কোনো সংশয়ের কোনো সুযোগ নেই।
স্যাক্রিফাইস করতে হবে কারণ কিছু না কিছু মানুষকে যারা বাড়াবাড়ি করেছেন, যারা ক্ষমতার মধ্যে সরকারকে বিপদগ্রস্ত জায়গায় নিয়ে গেছেন, তাদেরকে কেন সরকার ছাড় দিতে যাবেন? তাহলে তো এই অবস্থা আরো বেশি প্রলম্বিত হবে।
tib র প্রধান নির্বাহী বলছেন, কিছু সংখ্যক পুলিশ, আমলা ও রাজনীতিবিদ দুর্নীতি করছে, তাদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা উচিত। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।